যেখানেই মাঠে যে প্র্যাকটিসই করছে তাদের কাছে যাবে এবং তাদের সাথে দৌড়াবে বা খেলাধুলা করবে মাদকের বিরুদ্ধে সচেতনতা বাড়াতে বৃহস্পতিবার সকালে জটেশ্বর উচ্চ বিদ্যালয়ের মাঠে নামলেন আলিপুরদুয়ার জেলার পুলিশ সুপার ওয়াই রঘুবংশম এদিন তিনি নিজের ছাত্রছাত্রীদের সঙ্গে মাঠে নামেন এবং শরীর শরীরচর্চা করেন এদিন জেলা পুলিশ সুপার বলেন এর আগেই জেলা পুলিশের পক্ষ থেকে ঘোষণা করেছিলাম পুলিশের শীর্ষকর্তারা বিভিন্ন মাঠে যাবেন সেই মতো আজ আমরা জটেশ্বর মাঠে এসেছি তিনি বলেন মাঠের প্রতি ছেলেমেয়েদের আগ্রহ বাড়াতে পারলে তারা নেশার বস্তু থেকে দূরে থাকবে তিনি আরও বলেন যারা মাদক দ্রব্য ব্যবহার করেন তাদের সংখ্যা কমিয়ে আনতে হবে আমরা সচেতন হলে তা অবশ্যই কমে যাবে যুব সমাজকে মাঠমুখী করতে পারলে তাদের ভুল পথে যাবার প্রবণতা কমে যাবে এদিন উপস্থিত ছিলেন ফালাকাটা থানার আইসি সমিত তালুকদার সহ জটেশ্বরকারীর ওসি অমিত সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা আমরা আগেই জেলা পুলিশের পক্ষ থেকে ঘোষণা করেছিলাম কি জেলা পুলিশের পক্ষ থেকে জেলা পুলিশের শীর্ষ নেতৃ শীর্ষ পদাধিকারী থেকে শুরু করে সমস্ত লোক যারা যেখানেই মাঠে যেই প্র্যাকটিসই করছে তাদের কাছে যাবে এবং তাদের সাথে দৌড়াবে বা খেলাধুলা করবে সো দ্যাট মাঠের প্রতি একটা আগ্রহ এবং মাঠমুখী ছেলেমেয়েরা যদি হয়ে যায় আমরা আশা করব কি এ ফালতু নশা ওষা এই জিনিস থেকে লোক দূর থাকবে আর ওনারা এইসব জিনিস থেকে যত দূর থাকবে ততটা আমাদের জেলা কিন্তু সুস্থ এবং শান্ত থাকবে তার সাথে সাথে আমি এটাই বলতে চাইব কি আমরা অনেকটা এই মাদক দ্রব্য বা নশা জিনিস আমরা অ্যারেস্ট করি সিজার করি কিন্তু ওটাই দিক কিন্তু যারা ওইগুলো কিনে বা যারা ব্যবহার করে তাদের সংখ্যাটাও যদি আমি না কমাতে পারি আমরা তাহলে কিন্তু বিক্রি করার সংখ্যাটা ওই থেকে যাবে তো ওই কেনার সংখ্যাটা যখনই কমবে তখন আমরা নিজেরা সবাই সচেতন হব আর সচেতন হয়ে নিজের যুব সমাজ ছেলেমেয়েরা এইসব ফালতু জিনিসের দিকে না গেলে যাওয়ার জন্য এরকম মাঠমুখী বা মিউজিক হতে পারে বা পড়াশোনা হতে পারে বা অন্য কোনো জিনিস যেখানে এন্টারটেনমেন্ট হতে পারে তাতে কেন্দ্র করে এরা এসব ফালতু জিনিসের দিকে যেন না যায় এটাই আমাদের চেষ্টা এই চেষ্টাতে আজকে আমরা ফালাকাটা হাই স্কুল মাঠে এসেছি আমি এখানে লক্ষ্য করলাম অনেক ছেলেমেয়েরা দৌড়া দৌড় করে ক্রিকেট খেলে ক্যারাটে ফুটবল এত সুন্দর মাঠের পরিবেশ আমি আশা করব এই মাঠ থেকে অনেক ভালো ভালো প্লেয়ার এবং উঠে আসবে স্যার এটা তো বিভিন্ন জায়গায় খেলতে যাচ্ছে কিন্তু তাদের যে উত্থানটা মানে তারা যে উঠে আসবে তারা অনেকটা আমি আশা করবো কিন্তু তাদের কষ্টটা তাদের পরিশ্রমটার নিশ্চয়ই একটা বড় ভূমিকা আছে এবং আমি আশা করব কি হতে পারে তিন বছর আগে দশ বছর আগে এটু এটুকু আসতে পারছো না আজকে আসতে পারছে তো যতদিন এগোবে আমার মনে আরো আরও বেশি জায়গাতে ওরা পৌঁছাবে বলে আমরা এটাই আশা করব তাদের জন্য যা আমাদের পক্ষ থেকে সামর্থ্যের মজা আছে ওটার ব্যবস্থা করার আমরা চেষ্টা করব